দাঁড়াও বলছে। নমস্কার বন্ধুরা, Malay Santra ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি আমার পুকুরে জাল দিতে। মহাজালে মাছ ধরা হচ্ছে, অন্য পুকুরে মাছ যাবে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। জাল টানা শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শীতের শুরুতেই আমার পুকুরে জাল দেওয়া হচ্ছে। আজকে জাল দিয়ে মাছগুলো অন্য একটা পুকুরে চালান করা হবে। তো দেখুন কীরকম মাছ পড়েছে। এখানে সিলভার কাপ থেকে শুরু করে katla, রুই, মৃগেল, পাঙ্গাস সব কিছুই আছে, বাটা আছে। কিছু মাছ আমি অন্য পুকুরে নিয়ে যাব। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে মলয় সাঁতরা ব্লগে অবশ্যই subscribe করে আমার পরিবারে যুক্ত হবেন আর দেখতে থাকুন এই ভিডিওটা। দাঁড়াও বলছি আমি। জাল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাঁড়িতে মাছ তুলে নিয়েছি, দুটো হাঁড়িতে মাছ তুলে নিয়েছি, সব রকম মাছই নিয়েছি। পোনা মাছ আছে, katla, এটা বাড়িতে খাওয়ার জন্যে মারা হয়েছে, দুটো মৃগেল মাছ মারা হয়েছে বন্ধুরা।
একটা সিলভার কার্প। পুকুর থেকে মাছ ধরার পর প্রায় তিন কিলোমিটার দূরে আমার অন্য একটা পুকুরে মাছগুলো নিয়ে আসা হয়েছে ভ্যানে করে।
আগে একটু জল চাপড়া, আগে একটু আগে একটু জল দে, জল দে, দাঁড়াও,
তো প্রায় ষাট থেকে সত্তর কিলো মাছ দুটো হাঁড়িতে নিয়ে আসা হয়েছে। মাছের একটু চাপই হয়ে গেছে, যে কারণে ছোট বাটা মাছ যেগুলো ছিল সেগুলো মরে গেছে। তো সেই মাছগুলোকে আমরা তুলে নেব, কারণ মরা মাছ পুকুরে ফেললে মরগেল বা অন্যান্য পাখি সেগুলো খেতে আসবে।
চাপড়া।
তো অক্সিজেন কম হয়ে যাওয়ার কারণে যারা মাছ চাষি তারা জানেন যে হাঁড়িতে যখন মাছ থাকে তখন সেটাকে অক্সিজেন আনার জন্যে জল দিয়ে একটু চাপড়াতে হয়, এবং যে পুকুরে ফেলবো মাছটা সেই পুকুরের একটা, যেহেতু অন্য পুকুরের অন্যরকম জলে ছিল, এই পুকুরের জলের সঙ্গে এদের একটা টেম্পারমেন্ট করতে হবে। তাই মাছগুলোকে আরও একটা তিনটে হাঁড়ি নিয়ে নেওয়া হয়েছে, একটু ভাগ করে নিয়ে মাছের চাপ কমিয়ে এটাকে চাপড়ে চাপড়ে অক্সিজেন তৈরি করে দেওয়া হচ্ছে।
ও সব বেঁচে যাবে, কিচ্ছু হবে না। বাটা মাছগুলো মরে যাবে।
দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে হাঁড়িতে মাছগুলো চাপ কমিয়ে নিয়ে চাপড়ে চাপড়ে অক্সিজেন আনার চেষ্টা করা হচ্ছে। আর হাঁড়িতে মাঝে মাঝে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাটা মাছগুলো মরে গেছে, ওগুলো তুলে নেওয়া হচ্ছে।
পাঁচটা ওটাই কটা ফেলতে হবে বাবাই।
তো দেখুন এবারে মাছগুলো আস্তে আস্তে অনেকটা নাকাল অবস্থা থেকে সজীব অবস্থায় এসছে, আর একটু পরেই মাছগুলো ছেড়ে দেওয়া হবে। তো মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা মলয় সাঁতরা ব্লগকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর subscribe করে আমার পরিবারে যুক্ত হয়ে আগামী দিনের সমস্ত ভিডিও ঠিক ঠিক সময়ে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, এই অনুরোধটা আমি করলাম। আর দেখুন কেমনভাবে অন্য পুকুর থেকে আর একটা পুকুরে অনেকটা দূরত্বে নিয়ে আসার পরে মাছগুলো কিভাবে ছাড়তে হয় এটা আপনারা দেখুন।
পায়ের কাছে একটা মাছ এই জলে তুলে ছেড়ে দাও, চলে যাবে। বাটা মাছগুলো না চলে যাচ্ছে ভেসে ভেসে।
বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে
বাটা মাছগুলো হাতে আড়াই কিলো দাও।
অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল আইকন টিপে আমার পরিবারে যুক্ত হবেন। আর দেখুন, একটা পুকুর থেকে অন্য একটা পুকুরে মাছ নিয়ে এলে সেটা কিভাবে পরিচর্যা করতে হয় এবং সময় হয়তো একটু লাগে, ধৈর্য ধরে করতে হবে, নাহলে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যেতে হবে।
বাটা মাছ দুটো আনলে এক হাঁড়ি চলে আসে।
মাছগুলো যদি মরে যায়, বহু টাকার মাছ, ষাট সত্তর কিলো মাছ মানে অনেক টাকারই মাছ। তো আমাদের মতো চাষিদের মাছগুলো ক্ষতি হয়ে গেলে অনেক ক্ষতি হবে। তাই বন্ধুরা বলবো, আপনারা যারা চাষি আছেন, মাছ চাষ করেন, তারা এইভাবে একটু সময় দিয়ে ধৈর্য ধরে পুকুরে মাছগুলো ছাড়বেন। এখানেই শেষ করছি।